আপু, চলে আসছি।
আসিস, ভালো হইছে। আম্মু কই?
আম্মু বাসায়।
উফ, আর শোন, আমার বয়ফ্রেন্ড আসবে, বুঝছিস? আম্মুকে কিছু বলিস না প্লিজ, আম্মুকে কিছু বলিস না প্লিজ।
এই, কি অবস্থা?
হাই ভাইয়া।
ভালো আছো?
আচ্ছা, হ্যাঁ।
নাম বলা মাত্র চলে আসছেন না? আজ তোরা একটু কথা বল, আমি আসতেছি।
ওকে।
কি অবস্থা, ভালো আছো?
এই তো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, তোমার কি অবস্থা?
এই তো ভালো, ভালো।
তোমার পড়াশোনা কি খবর?
ও, ডাইরেক্ট পড়াশোনা চলে গেছেন?
হ্যাঁ, অবশ্যই। তোমার পড়াশোনার খবর বলো।
আচ্ছা, আপনার সাথে আপুর এখন রিলেশন কতদিনের?
এই চলছে, যাচ্ছে ভালোই।
আচ্ছা।
আচ্ছা, আপনি একটা কাজ করেন না, আমি কালকে আমার গার্লফ্রেন্ডের সাথে না সাজেক যাব, তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে 30,000 টাকা পাঠান।
মানে কি, তুমি এতগুলো টাকা দিয়ে কি করবা?
এটা আপনার জানার বিষয়?
হ্যাঁ, অবশ্যই জানতে হবে আমার। তুমি এতগুলো টাকা দিয়ে কি করবা, হ্যাঁ?
আপু আসুক, তারপর বলবো আর কি আমি আপুকে। আপনি সারাদিন ইনস্টাগ্রামে মেয়েদেরকে রিপ্লাই দেন, লাইকস দেন, সুন্দর সুন্দর মেসেজ পাঠান, নটি নটি মেসেজ পাঠান, বলবো আমি
কি বলো তুমি? আমি তো এসব কিছুই করি নাই।
ওইটা তো আপনি জানেন কিছু করেন নাই, বাট আপু তো জানে না। আমি যেটা বলবো এটা তো আপু বিশ্বাস করবে।
তুমি কি ব্ল্যাকমেল করছো আমাকে?
আরে ভাই, আপনি দেখে থাকেন, দেখেন ভাই, আপনি কি খাবেন বলেন, যা খাবেন তা আনতেছি। আপনি একটু দেখেন, আমি আসতেছি।
ওকে। কি হচ্ছিল?